আলাইকুম। রাশিয়ার ব্লাগোভেশচেনস্ক থেকে আমরা চারজন, রকি ভাই, আব্দুর রহমান এবং ইমন এবং আমি রাজন। আমাদের বাংলাদেশে কয়েকটা টিভি চ্যানেলে যেই কয়েকটা নিউজ হচ্ছে যে বিশেষ করে চ্যানেল 24, বা রাশিয়া থেকে নাকি জোর করে যুদ্ধে পাঠানো হইতেছে। তো আমরা যেহেতু রাশিয়াতে আছি, প্রত্যক্ষভাবে এটা আমরা অনেকটাই জানি। তো কেন কিভাবে আসলে জোর করে পাঠানো হচ্ছে বা আদৌ কি সত্য কিনা, সেই ব্যাপারে আমাদের রকি ভাই আছে, আব্দুর রহমান এবং ইমন সংক্ষিপ্ত আকারে কিছু বলবে। আসলে কি আমাদেরকে জোর করে যুদ্ধে পাঠানোর জন্য এই রাশিয়ার আর্মিরা বা রাশিয়ানরা আসলে কি জোর করে কিনা, সেটা আমরা শুনবো এখন তাদের মুখ থেকেই। আমাদের ভাই ইমন ভাই বলবেন যে আসলে কি আমাদের এখানে ইমন ভাই, রাশিয়া থেকে কি সত্যিই জোর করে কোনো কোম্পানি বা কোনো আর্মির লোক আসলে কি যুদ্ধে পাঠায়, এরকম আপনার কি মতামত? আপনি তো এখানে প্রত্যক্ষভাবে আছেন।
আসসালামু আলাইকুম। বিষয়টা এরকম যে আমাদের বাংলাদেশ টিভি নিউজে যেগুলো দেখানো হইতাছে, আসলে ব্যাপারটা এতটাও সত্যি না। কারণ কখনো যুদ্ধে বা কোনো দেশের আর্মি এটা কখনোই একটা মানুষকে জোর করে কখনো নেয় না। আর এখানে যাওয়ার আরেকটা বিষয় হচ্ছে, আমি বলি আপনাদেরকে যে এখানে রাশিয়ায় আসার একটা কারণ ইউরোপ কান্ট্রি বা পোল্যান্ড এইসব দেশে যাওয়ার জন্য তারা আসে। হয়তো বা এখানে আসার পর তারা লাইন না করতে পারার কারণে, এখানে আপনার কাজ না পাওয়ার কারণে তারা নিজ দায়িত্বে তারা তখন আর্মিতে চলে যায় স্বেচ্ছায়। কারণ দেখা যাচ্ছে কি, আপনি এখানে কাজ পাইতেছেন, আপনার খাইতে হবে, আপনাকে বাঁচতে হবে, আপনার ফ্যামিলি নিয়ে থাকতে হবে, তাই না? তো সেই ক্ষেত্রে দেখা যাইতেছে ইনকামের কোনো রাস্তা না পেয়ে সে স্বইচ্ছায়,
মানে তারা স্বইচ্ছায় যাইতেছে এবং কি বাংলাদেশের টিভি মিডিয়ায় যখন বিপদে পড়তেছে, টাকার লোভে যাইতেছে, স্বইচ্ছায় যাইতেছে, যখন বিপদে পড়তেছে তখন বলতেছে যে আমাদেরকে এজেন্সি জোর করে পাঠাইছে, রাশিয়ান আর্মিরা জোর করে। আপনি তো এটাই বলতে চাইছেন?
জি, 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 বিষয়টা এরকম। আর আরেকটা বিষয় হচ্ছে, রাশিয়ার থেকে কখনো কোনো আর্মিরা চায় না যে একটা মানুষ জোর করে আমাদের এখানে যুদ্ধের ক্ষেত্রে যান।
জি, জি।
এখানে আপনি নিজ ইচ্ছায় যদি যান তাহলে তারা আপনাকে অ্যাক্টিভ করবে।
টাকার কারণে অনেক প্রবাসীরা যাচ্ছে, এই আর কি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বাংলাদেশিরা, অনেক বাংলাদেশি আছে যারা লোভে পড়ে টাকার বিনিময়ে এখানে যুদ্ধ করতে যাইতেছে এবং কি বিপদে পড়ে পরবর্তীতে এজেন্সি কিংবা এই দেশের একটা দুর্নাম করতেছে।
হ্যাঁ।
তো আপনার, অভি ভাই, আপনার কি মনে হয় এই যে আমাদের দেশের টিভি চ্যানেলগুলোতে যেরকম ভাবে একটা মিথ্যা ঢালাও ভাবে প্রচার করা হচ্ছে, আমরা তো স্বেচ্ছায় বা এখানে আছি দীর্ঘদিন, তা আপনার কি মনে হয় এই যে আমাদের নিউজগুলো টিভি চ্যানেলগুলো যে প্রচার করতেছে, এটা কি সত্য নিউজ না এর পরিপ্রেক্ষিতে আমাদের যে কি রকম প্রভাব পড়তে পারে, আমাদের যারা এখানে আছি আমরা কাজ করতেছি, এর কি আমাদেরকে প্রভাব পড়তে পারে?
প্রভাবের কিছুই নাই ভাই। এখানে হচ্ছে গিয়া ভাই, যারা মনে করেন স্বইচ্ছায় যায়, তারা ইচ্ছা মতো যায়, আবার মনে করেন এখানে টাকার বিনিময়ে যায়, ঠিক আছে? কেউ কারো বিপদ আসুক এটা চায় না, ঠিক আছে? হয়তো কাজ পায় না, ঠিক আছে, বেতন স্যালারি কম থাকে, এর কারণে আর কি নিজে স্বইচ্ছায় আর কি।
মানে স্বইচ্ছায় যায়, পরবর্তী
অ্যামাউন্টের কারণে আজকে স্বইচ্ছায় যাচ্ছে।
এখানে জোর করে কোনো কোম্পানি পাঠাচ্ছে না।
তো যাই হোক, এখানে আব্দুর রহমান, রকি ভাই, ইমন ভাই যেটা বললো স্পষ্ট কথা যে এখানে কাউকে জোর করে পাঠানো হয় না, এবং কি এখানে তারা টাকার ম্যাক্সিমামই আসলে টাকার লোভে, এবং কি বিগ যে অ্যামাউন্টটা এককালীন একটা 20 লাখ টাকা এবং প্রতি মাসে 3 লাখ টাকার মতো যে একটা স্যালারি আছে, তো সেই 2,10,000 টাকা স্যালারি পায়। তো সেই লোভেই তারা যায়, পরবর্তীতে বিপদে পড়ে হয়তোবা এজেন্সি কিংবা এই দেশের একটা বদনাম করে। তবে আমরা যারা এখানে ওয়ার্কার আছি, সাধারণ জনগণ আছি, এই যে একটা মিথ্যা নিউজ প্রচার হচ্ছে বাংলাদেশে, এটা খুবই দুঃখজনক। এর আমরা রাশিয়ান প্রবাসী যারা আছি, যারা আমরা সর্বসাধারণ, এটা আমরা খুবই ব্যথিত। কারণ রাশিয়াতে বর্তমানে ওয়ার্ক পারমিট নিয়ে যারা আসছে তারা খুবই ভালো আছে।
কোম্পানিতে আসলে ভালো আছে।
কোম্পানিতে আসলে খুবই ভালো আছে। প্রাকৃতিক জনিত কোনো সমস্যা, যেটা হচ্ছে এখানে তুষারপাত হয়, বরফ পড়ে বা এই সমস্যাটা আসলে এটা আছে, এটা মাথায় নিয়েই রাশিয়ার উদ্দেশ্যে রওনা দিবেন আপনারা। আর এখানে কোম্পানিতে আসলে কেউ কে জোর করে পাঠানো হয় না, তবে টাকার লোভ যদি পড়ে আপনি যান, সেটা হচ্ছে ভিন্ন কথা। এই হচ্ছে। আর বাংলাদেশের মানুষ যারা রাশিয়াতে আসতে চাচ্ছেন, তারা বিভ্রান্ত হবেন না, আসবেন, কাজ করবেন, কিন্তু টাকার লোভে পড়ে যুদ্ধে যাওয়ার কোনো পরিকল্পনা করবেন না। ধন্যবাদ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।